চলে এলাম আজকে আবার Tasty tips FOOD চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি মটন বানাবো। তো মটনটা একদম মানে মা ঠাকুমারা যেমনভাবে বানাতো তো সেইভাবেই বানাবো। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা অবশ্যই শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে মটন নিয়েছি, এখানে পেঁয়াজ কুচানো আছে, আলু আলু কেটে রাখা রয়েছে, একদম ধুয়ে রেডি করা রয়েছে। তো এবার মশলা কী দেবো সেটা আপনাদের দেখাতে থাকবো, কিন্তু তার আগে কড়াইতে আলুগুলো ভাজতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল। সবার ফার্স্ট এদিকে আমি আলুগুলো ভাজতে দেবো। এদিকে আলু ভাজতে দিয়ে এদিকে মটনটাও ম্যারিনেট করে নেবো। তো চটজলদি কীভাবে বানানো যায় সেটাই দেখাবো। আর এটা আমাদের একদম গ্রামের তৈরি, যেভাবে বানাবো তো সেটাও দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো এখানে মটন নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আপনারা পারলে টমেটো ব্যবহার টমেটো দিয়ে করবেন, আমি টমেটো না দিয়ে আজকে আমি টক দই দিয়ে করছি। পরিমাণ মতো আমি রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেব। এখানে যে পেঁয়াজটা আছে পেঁয়াজটাও এর মধ্যে ছেড়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব, আর দেব নুন, আর দেব পরিমাণ মতো টক দই, সঙ্গে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ আর অল্প একটু। তো এই দিয়ে দিয়েছি। তো আমি যখন রসুন বেটেছিলাম ওইতে কাঁচা লঙ্কা আর গোলমরিচ বেটে নিয়েছি, তো তাহলে আমার আর এগুলো আর কিছু লাগবে না। এবার এইটাই আমি এবার ভালো মতো যা কিছু দেওয়া হয়ে গেছে তো সেই দিয়ে সব কিছু এবার মানে মিশিয়ে নেব মাটনটার সঙ্গে। তো আমার আলুটা তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো মতো ভাজা হয়ে আসছে। তো এর মধ্যে আমি হলুদ দিচ্ছি না, তো হলুদ ছাড়াই আলুটা ভাজবো। তো অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন নুনটা দিলে না একটু মানে আলুর মধ্যে নুনটা টেনে নেবে, তাই জন্য নুনটা আমি দিয়ে দিলাম। তো নুন দেওয়া হয়ে গেছে, আলুটাও মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেছে। এইটাই আমি এবার কড়াই থেকে তুলে নেব। যা তেল আছে ওই তেলের মধ্যে আমার খাবার রেডি হয়ে যাবে। এর মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। সঙ্গে অল্প করে একটু এর মধ্যে ঘি দিচ্ছি। তো ফোড়নটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, টাইম লাগে না। তো এবার আমি এর মধ্যে আবার অল্প করে রসুন বাটা দিয়ে দেব। এইটা রসুন বাটাটা দিলে কি হয় মানে ঝোলের টেস্টটা মানে আরো মানে দ্বিগুণ হয়ে যায়, টেস্টটা বেশি খেতে ভালো লাগে মানে খাবারটা। যদি মাংসতে রসুন না মেশানো হয়, শুধু যদি এই ঝোলেতেই এই মানে তেলের উপরে যদি রসুনটা দেওয়া হয় না, এর টেস্ট সম্পূর্ণ আলাদা। অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি এই যে ম্যারিনেট করা মাটনটা ছেড়ে দিলাম।
এটাই আমি ভালো মতো এবার নাড়াচাড়া করে নেব। আর একদম মানে কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মানে নাড়তে থাকবো। তো আর ভালো মতো একটু মটনটা একটু বেশ হালকা মতো সেদ্ধ হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই বুঝে। এখন কিন্তু এর মধ্যে আমি মানে চিনি দিইনি, এখন চিনি দিলে না এই কালারটা অনেকটা কম হয়ে যাবে। তো চিনিটা একটু মানে যখন মটনটা অনেকটাই হয়ে আসবে কষানো, তখন যদি চিনি দেওয়া হয় না মটনের কালারটা আরও দারুণ লাগে দেখতে। তো সেইভাবেই তৈরি করবো। তো এখন আমি এইভাবেই কিছুক্ষণ মানে নাড়াচাড়া করতে থাকবো। তো আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন মানে কালারটা অনেকটাই মানে চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে সামান্য চিনি দিয়ে দিলাম, বেশি চিনি দেবো না যাতে কালারটা ঠিকঠাক আসে চিনি দিলে, আর মাংসের টেস্টটাও যাতে একদম ব্যালেন্স মতো ঠিক হয়ে যায়, তো সেই বুঝেই চিনিটা দিয়ে দিলাম। এবার মাংসতে তেল ছেড়ে আসছে, আর একটু অপেক্ষা করবো, একদম পুরো যখন তেলটা ছেড়ে দেবো তারপরেই আমি এই মাংসটাকে আর কি নামিয়ে নিয়ে প্রেশারে দেবো। তো মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার আমি এটাই প্রেশারে দেবো আলু আর মাংসটা। এর উপরে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর দেবো আর একটু ঘি। তো সব কিছুই দেওয়া হয়ে গেছে, তো এইটাই আমি এবার প্রেশারে দিয়ে নেব। তো মাংসটা তো প্রেশারে দিয়ে দিয়েছি, এবার এর উপরেই আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এর উপর থেকে আরেকটু গরম মশলা আর আরেকটু ঘি ছড়িয়ে দিয়ে আমি এবার ঢাকনাটা বন্ধ করে দেব। এই গরম মশলার মধ্যে রয়েছে কিনা যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর জায়ফল, অল্প করে জায়ফল জয়িত্রীও মানে দেওয়া রয়েছে। আর একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু আজকে মাংসটা বেশি চর্বি ছিল না তাই জন্য একটু ঘিটা বেশিই লাগলো। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এটাই এবার প্রেশারের মুখটা বন্ধ করে দেব। তো মাংস আলু তো প্রেশারে দিয়েছিলাম, দশ বারোটা সিটি দিয়েছি, যেহেতু মানে খুব তাড়াতাড়ি সিটি পড়ে বলে দশ বারোটা সিটি লেগেছে। তো খাসির মাংস একটু টাইমই লাগে, তো দিয়ে আরও দশ পনেরো মিনিট এমনি শুধু ভাপটা না বেরোতে দিয়ে আমি রেখেছিলাম। তো এবার আমি দেখবো মাংসটা মানে কতটা সেদ্ধ হয়েছে আর কেমন কালারটা হয়েছে। এই দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে।
একদম মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, হাড় থেকে ছেড়ে যাচ্ছে। তো এইটাই আমি এবার মানে একটা মানে বড় গামলিতে ঢেলে দেখাচ্ছি। তো দেখলেন একদম ঘরোয়া পদ্ধতিতে মটনের লাল লাল ঝোল একদম তৈরি করে ফেললাম। টক দই দিয়ে বানিয়েছি, তো আপনারা পারলে টক দইয়ের পরিবর্তে টমেটো দিয়েও বানাতে পারেন। তো একদম মানে একটা গ্রাম্যভাবেই আমি বানালাম খাবারটা। আমি কি গ্রাম্যটা বানালাম এই কারণেই যে ওই যে আমি তেলের রসুন তো আমি মটনে মাখিয়ে নিয়েছি রসুন পেস্ট, তাছাড়াও তেলের উপর রসুন দিয়েছি যাতে মানে মটনের ঝোলের টেস্টটা একটা দারুণ হয়। তো সেই বুঝে সেইভাবেই আমি বানালাম, পুরো একটা গ্রাম্য স্বাদে আমি আজকে মটনটা রান্না করে দেখালাম আপনাদের সামনে। তো রেসিপিটা একদম গ্রাম্য স্বাদে বানিয়ে দেখালাম, একদম ঝাল ঝাল একটা লাল লাল মটনের ঝোল, এই আর গরম ভাত জাস্ট অসাধারণ, এই নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তো গরম পড়েছে তাই হালকা একটু ঝোলটা একটু বেশিই রাখলাম, তো আপনারা পারলে একটু গাঢ় করে নেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।